আমার ব্যবসা নষ্ট হয়ে গেলে তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে।
ভাই ভাই, আমাদের ক্ষেতের কি অবস্থা?
ওই বুলেট, মাল দে। মন্টু করে না ওরে কিন্তু আমি বাড়িতে থাকার জন্য এনে আনি নাই, বুঝছস?
বাড়িতে। না তো ভাইজান।
আমার একা একা থাকতে ভালো লাগে না।
আমি কি করব বলো, আমার অনেক কাজ থাকে কত জায়গায়।
আমার থেকে কি কাজ বড়?
না, কাজ থাকলে আমি কি করব বলো?
ভাই, ও ভাই, ফোন আইছে।
তুই কামটা করলি কি? কত মেলা দিন পরে এনে কিন্তু হইছি। কেনা? ও ভাই আপনি এখন আচ্ছা আমি হবাই আসতেছি।
হইছে না।
তুমি আবার আমাকে ছেড়ে চলে যাবে?
এই বুলেট, মাল দে তাড়াতাড়ি কলকাতায় ল।
চলো ভাই।
ভাবি, আমি না আপনাকে পছন্দ করি।
আমিও তোমাকে পছন্দ করি। তোমার ভাই তো আমাকে সময় দিতে পারে না, তুমি আসো আমাকে সময় দাও।
I love you ভাবি।
I love you too.
A few moments later.
Bullet, মাল দে। কি রে, বাড়ি ঘরের একই অবস্থা। এই মন্টু, কোনে তুই? এই মন্টু,
হ্যাঁ ভাই,
বাড়ি ঘরের একই হাল। তুই এই মাত্র এক্ষুনি জানতে পারস লোক আনবি একটা, যা এক্ষুনি, এই মাত্রই যা।
এই মাত্র এক্ষুনি। বস, এটা হাতের কাজ খুবই ভালো।
এই যে বস, আমি
ভালো তো হাতের কাজ।
হ্যাঁ, ভালো পারি আমি।
এই যে এইখানে কাজ করে যাও, এখানে আমাদের বাড়ি ঘর একদম সাফ করবো, ওকে?
আচ্ছা, কাজ করছি, ঠিক আছে। গতি নাই গো বন্ধুরা, কাজ ছাড়া কোনো গতি নাই। আমি তো
তাড়াতাড়ি ল, বলে টাকাই মাল দে। ধরেন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
Dime si tú sola en la cama te toca.
চলো আমরা ঘরে যাই।
আরে অনেকক্ষণ তো ঘরে থাকি, লও আজকে বাগান যাই।
কি রে, বাবুর বউয়ের সাথে প্রেম করছে, বিষয়টা তো বাবুকে জানাতে হবে।
এই ওই আমাকে দেখছে, গাছের পিছনে লোক।
ওই চাকর তো আমাকে দেখে ফেলেছে, ওই চাকরকে রাস্তা থেকে সরাতে হবে, না হয় আমার স্বামীকে বলে দেবে।
ঠিকই কইছ, ওরা আমাকে রাস্তা থেকে সরাইতে হইব।
ঠিকই আছে, দাও মালটা দাও।
আমাকে মেরো না, মেরো না আমাকে।
তুই জীবনে অনেক বড় একটা ভুল করে আলাইছ, পাও ধরে কিছু হইব না, তুই দেখে আলাইছ, তোর জীবন এনে শেষ।
ভুল হয়ে গেছে ভাই।
A few moments later.
ভাই, বাবা করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
এই বুলেট, মাল দে। তুই আমার ব্যবসা নষ্ট করছস, তোর খবর আছে। এই বন্দুক দে। পোলায় আমার হাতে লাগবার আসছিল রে, লাশটা জঙ্গলে ফেলাই গে যা।
ওই সম্রাট ভাইকে ধরে নিয়ে গেছে, চলেন তাড়াতাড়ি।
তুই আমার বাপের মারছস, তোর এসে খবর আছে।
আমি এই মাত্র ঢাকায় চাইলাম, আমি তোর বাপরে মারলাম কোন সময়?
তাও তোর খবর আছে।
তোরে তো দশা হলাম রে।
এই জঙ্গলে চার পাঁচটা মার্ডার হয়েছে, এগুলো করে কে?
স্যার, এটা তো সম্রাট ভাইয়ের এলাকা, চলেন আমরা তার কাছে যাই।
চলো যাই, তার কাছে যেতে হবে। আমি যেদিকে যাইতাছি তুমি কি সম্রাটকে চিনো?
জি স্যার, আমি তো সম্রাট ভাইকে চিনি।
এই লোকটা কে?
ভাই, ইনি তো সম্রাট ভাই।
হ্যাঁ ভাই, কোন কি হয়েছে?
ভাই, এই এলাকায় অনেক মার্ডার হচ্ছে, আপনি কি জানেন মার্ডারগুলো কে করছে?
এই তুমি, আমি কেমনে জানবো? আমি তো এই ঢাকা, বিদেশ, কলকাতা আর অন্য অন্যখানে আমার কত কাজের চাপ, আমি এইসব মার্ডার সম্পর্কে কি কেমনে জানবো? আপনি কোন মিয়া?
ঠিক আছে ভাই, আজকে আমরা গেলাম।
আচ্ছা।
সম্রাটের বউ অনেক ডেঞ্জারাস, মনে হচ্ছে ওই এই মার্ডার গুলো করছে, বুঝছো? ওর উপরে তুমি খোঁজ খবর রেখেছো।
ঠিক আছে স্যার, আমি দেখবো নি কি করছে।
এই বুলেট, কোনে তুই? তাড়াতাড়ি আয়, একটা কাজ আছে, ল তাড়াতাড়ি।
চলেন, কোথায় যাওয়া লাগবো?
বাজারে বাজারে বাজারে, তাড়াতাড়ি ল।
চলেন। হ্যালো জানু, ওই সম্রাটকে রাস্তা থেকে সরাতে হবে। ওর কাছে সব সম্পত্তি লেখা, ওরে মাইরা সব সম্পত্তি তুমি আর আমি হাতায় নেব, বুঝছো? আচ্ছা,
A few moments later.
আজকে একটা সুযোগ পাইছি, সম্রাটকে আজকে রাস্তা থেকে সরাই দিব।
ধান ভালো করে কাটে না।
ওর টেহার গোষ্ঠী মারো, হালার ফালা কাম কর না।
সম্রাট ইয়া ইয়াল্লা, বাইরে কে জানি গুলি মেরে দিছে, যাই আমি পলাই।
এই এখানে মনে হয় মার্ডার হয়েছে, দেখো এই অস্ত্রটা, এটাকে নিয়ে নাও, ল্যাবে নিতে হবে এটাকে।
ঠিক আছে স্যার।
তুমি কি সম্রাটের বইয়ের উপরে নজর রেখেছ?
হ্যাঁ স্যার, আজকে নজর রাখছি, আবার নজর রাখতে যেতে হবে।
ভাই, একটা যে কাহিনী হয়েছে তো অনেক বড়।
কি হয়েছে? চালো ভালো,
সম্রাট বাইরে কে জানি মেরে ফেলাইছে।
চালো চলো চলো চলো, এই চলো, এই আসো,
চলো ওই যে দেখেন
চলো। এই লাশে হাত দিও না কেউ, তোমরা আগে কেউ লাশে হাত দিও না, দূরে থাকো, এই দূরে থাকো। এই লাশটা তাড়াতাড়ি করতে নিয়ে যাও তো, দেখো ভালো করে দেখো কিছু পাওয়া যায় কিনা, ভালো করে দেখো।
আমার সম্রাট ভাই।
স্যার, সম্রাটের তো মেরা লাইলো, সম্রাটের বউরে খবরটা দিতে হবো, চলেন।
চলো যাই। না দেখো তো ওইখানে কি করতেছে,
হ্যাঁ স্যার, সম্রাটের বউ এখানে একলা, কিছু তো স্যার গন্ডগোল আছে।
দাঁড়াও এখানে দাঁড়াও।
সম্রাট হালাই দিলেন, এখন তো পথের কাটা কিলিয়া সব সম্পত্তি আমার। সম্রাট ফিনিশ।
তাহলে আসল খুনি সম্রাটের বউ। এই সম্রাটের বউরে ধর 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 আর ধর ধর, আরে আজকে ছাড়বি না।
তুই আমার বাবুরে মারছস, তোরে তো আমি ছাড়বো না, তোরে আজকে খাইছি।
এই চুপ, এই চুপ, মেয়ে মানুষের কিছু বলতে হয় না। তুমি সম্পত্তির জন্য এত নিচে নামতে পারো? চলো তোমাকে জেলে ভাত খাবো, আসো এই নিয়ে চলো আগে।
চল।
তুমি এত নিচে নামতে পারো?